আপনার ওয়াশিং মেশিন কি শুধু কাপড় ধোয় নাকি টাকাও ধোয়? ভাবছেন কোন ব্র্যান্ড নেবেন, ফ্রন্ট লোড নাকি টপ লোড, 10 কেজি নাকি 12 কেজি? এই একটা ভিডিও দেখলে আপনি হয়ে যাবেন ওয়াশিং মেশিন এক্সপার্ট। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক ওয়াশিং মেশিন বাছাই করবেন, কোনটা এড়িয়ে চলবেন এবং কিভাবে সবচেয়ে ভ্যালু ফর মানি ওয়াশিং মেশিনটা সিলেক্ট করবেন। ওয়াশিং মেশিন যখন আমরা কিনতে যাই তখন সর্বপ্রথম যে দুইটা জিনিস আপনারা দেখতে পাবেন, একটা হচ্ছে টপ লোড মেশিন, একটা হচ্ছে ফ্রন্ট লোড মেশিন। আপনার বাজেট যদি বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে ফ্রন্ট লোড মেশিনটা ভালো, কারণ এটাতে আপনার কাপড়ের উপর জেন্টেল থাকে মেশিনটা এবং খুব সুন্দরভাবে তারা ওয়াশ করে। এরই সাথে তারা খুব কম বিদ্যুৎ টানে এবং অপচয় কম করে, ডিটারজেন্ট ব্যবহার করে সেটাও অনেক কম থাকে। টপ লোড মেশিনগুলো অনেক হার্ড ওয়েতে কাপড়গুলো পরিষ্কার করে। সেকেন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ক্যাপাসিটি। কিন্তু এই ক্যাপাসিটিটাও আপনাদের চয়েসের ব্যাপার। আপনারা যদি চান যে আমি 8 লিটার নিব বা 10 কেজি নিব, 6 কেজি নিব বা স্মল একটা নিব, নিতে পারেন, কারণ সবগুলোতেই সব ধরনের জিনিস কাচা যায়। আর ব্র্যান্ডের ক্ষেত্রে অবশ্যই একটু ভালো ব্র্যান্ডে গেলে আপনার দাম বেশি পড়বে। আর দেখা যাচ্ছে ওয়ারপুল, বশ এগুলোতে যান, এগুলোতে একটু প্রাইস বেশি, বাট আমার কাছে মনে হয় না খুব একটা ডিফারেন্সিয়েট করে।
ভালো বৃষ্টি, ভালো সময় পড়লো। হালকা হালকা বৃষ্টির মধ্যেই রওনা দিয়ে দিচ্ছি।
আমি ভিতরে যে আনবক্সিং করবো। তো এখন রাত্রেই যদি সেট আপ করতে চাই, সেইখানে হচ্ছে এখানের লাইনটা হচ্ছে পানির লাইন, ইনলেট আউটলেট। এখানে আউটার একটা লাইন আছে, আগায় নিয়ে আমি দেখাই দিচ্ছি আসলে এই মডেলটা সেট আপ হয়। এটা হচ্ছে এক্সস্ট বেসিক্যালি, মানে এক্সস্টটা কোথায় করে তার আগে আমি একটু প্যান্টটা চেঞ্জ করে আসি, কারণ খুব ময়লা হতে যাচ্ছে কাজ কারবার।
2,000 years later.
So Kamla outfit ready, and কামলার আউটফিটের কাজও শুরু। প্রথমেই হচ্ছে আউটলেট ভালভটা খুঁজে বের করা। আসলে এটা মনে হয় খুলতেই হবে। ও ও ও ও তো হবে না, এইটা মূলত লাইন। তো এখন টেকনিক কি, এইটাকে এই যেরকম চাপ দিয়ে নিয়ে আগায় রাখবো এখন। ওকে, মানে এটা এক্সস্টটা চলে যাবে। এটা কারেন্টের লাইন মূলত ডিরেক্টলি এখানে প্লাগ ইন হবে। সো মোরওভার এখন লাস্ট জিনিস ইনলেট ঠিক করা। ইনলেট ঠিক করার জন্য আমার এইটার একটাতে খুলতে হবে, I guess so. খুলে তো ফালাইলাম টুকুস করে। এখন এখানে লাইনটা একটু চেক করার জন্য একটা বালতি পানি আনা লাগবে।
ওয়ালটনের যে ওয়াশিং মেশিনটা আমরা নিছি, এইখানের মূল যে প্রবলেমটা আমি ফেস করতেছিলাম এই ট্যাপের সাথে লাইন সেট আপ করাটা, কারণ আমি যেইভাবেই দেই না কেন নাট একটু এলোমেলো হয়, সেই জিনিসটাকেই সর্ট আউট করতে কিছু সময় লেগে গেছে, বাট এট the end করতে পারা যায়।
অবশেষে লাগাইতে পারছি, যদিও সফল কিনা এটা কিছুক্ষণ পরে বোঝা যাবে। পানিটা যে উপর দিয়ে বের হবে কিনা এই জিনিসটা আমি বুঝতেছি না, এটা একটু সময় লাগবে। It's time for moment of truth. Like oh my god, কি গরম এই কাজটা। আসলে অনেক কিছু, এখানে একটা জিনিস, এটা এত ফুল আসলো না কেন, এখানে একটা জিনিস আমার মনে হচ্ছে এটা ফুল আসার দরকার, কিন্তু আসলো না সামহাও। এটা নিয়েও শিওর না কি হবে। লাইন দিছি, এখন জামা কাপড় দিব। এখানে আমাদের জামা কাপড় আছে, জামা কাপড়গুলো দিয়ে দিই। এই দিলাম পাওয়ার, তো মনে হচ্ছে পানি নিচ্ছে না। আমি এখন কনফিউজ হয়ে গেছি যে কি হচ্ছে, নিজেও জানি না আসলে কিসে সমস্যা হচ্ছে, কি পানি আসতেছে না কেন।
মূলত সেই সময় সব কিছুই ঠিকঠাক ছিল, আমি জাস্ট পাওয়ার মেনুতে প্রোগ্রাম সিলেক্ট করতে ভুলে গেছিলাম, দেন স্টার্ট প্রেস করতে হবে। আপনার ওখানে 10টা প্রোগ্রাম আছে, এর মধ্যে থেকে আপনি যে কোনো একটা প্রোগ্রাম সিলেক্ট করে স্টার্ট দিবেন, তাহলে তারা পানি লোড নিয়ে সেই অনুযায়ী কাছাকাছি শুরু করবে।
এখন বেসিক্যালি পানি নিচ্ছে, এখন I think পানি ধরে রাখতেছে কিনা নিচে, এটা তো এখন অটোমেটিক সব হওয়ার কাজ 40 মিনিট লাগবে।
আমরা একটা 2K monitor কিনি with a very low budget, value for মানিতে, এবং সাথে সাথে ওয়াশিং মেশিনও কিনি। এবং আপনারা যদি রিভিউটা দেখতে চান মনিটরের উপরে আই বাটনে ক্লিক করুন।
সত্যি কথা, এটা পুরো প্লাস্টিকের ওয়াশিং মেশিন মনে হচ্ছে, সব প্লাস্টিক, এভরিথিং, এবং fancy plastic, kind of low কোয়ালিটির প্লাস্টিক থাকে না, সেরকম মনে হচ্ছে। তারপরে ওইখানে মনে হয় একটু অ্যাডজাস্টেবল হাইট আছে পায়ের ওখানে, ওটা ঠিক করতে হবে। একবার দুইবার ওয়াশ হয়ে গেলে I think এটা পারফেক্ট হয়ে যাবে। Also there is a few problem, like সেন্সরগুলো ঠিক মতো কাজ করতেছে না। এই যে দেখেন এই জায়গাটা, আপনার সেন্সর হলে কি হবে, আমি যদি এটা উঠাই, যেহেতু এখন একটু ভিতরে জোরে করে স্পিন করতেছে, সো এটা সাথে সাথে অফ হওয়ার কথা, বাট লুক এট that, এটা সাথে সাথে অফ হবে না। বুঝতে পারছেন? সাথে সাথে অফ হওয়া উচিত ছিল, সাথে সাথে অফ হলে এটা পারফেক্ট। আমাদের ওয়াশিং মেশিনের এক্সপিরিয়েন্স আসলে খুব একটা ভালো না, যত কাপড়ই দেওয়া যাক, যতভাবেই দেওয়া যাক, পরিষ্কার হয় না। So it is just we are just using this for like বাচ্চা কাচ্চার ছোটোখাটো খেতা তেনা এগুলো ধোয়ার জন্য। সো এটা চলে যাবে। তো এটা মাথায় রেখে আপনাদের কিন্তু এই মেশিনটা নিতে হবে, যেহেতু এখানে আপনার অনেক প্লাস্টিক, আপনি আর 10,000 টাকা খরচ করলে হয়তো আর একটু ভালো বিল্ড কোয়ালিটি পাবেন, বাট আসলে বিল্ড কোয়ালিটি কি হবে, ওয়াশিং মেশিনই তো।
সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। I will be glad to answer that. Thanks for watching.